হাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে নতুন ধরনের একটি আচারের রেসিপি আপনাদের শেয়ার করব, যেটা সচরাচর যে এরকম আচার দিই সেটার চেয়ে একটু ভিন্ন এবং খেতেও কিন্তু অনেক মজা ছিল। তা আমরা আম কুচি কুচি করে কেটে নিয়েছি, তার ভিতরে হালকা হলুদ দিয়ে নিলাম, লবণ এবং এই সবগুলো একসাথে মিক্স করে কিছুক্ষণ মতে হালকা একটু মতে এর ভিতরে কিছুক্ষণ একটু চিনি পরিমাণ দিয়ে দিলাম, কারণ টক বেশি হলে সেক্ষেত্রে স্বাদটা কেমন হয়, সেই জন্য একটু চিনি এবং টেটল সব কিছু একসাথে হলুদ হাত দিয়ে কিছুটা মেখে নিব এবং মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পর এর ভিতরে যে পানিটি জমবো, কারণ আমের ভিতরে যে পানি আছে সে জমার সেটু সেকে রোদে শুকিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ রোদে শুকিয়ে এবং পুরো রোদে শুকিয়ে নেওয়া যায়। এটা একবার পুরো রোদে শুকিয়ে একবার জুড়া করে নেওয়া যায় এবং হালকা রোদে শুকালেও হয়। আমরা একটু হালকা রোদে শুকিয়ে নিয়েছি। এই যে দেখেন আমরা কিভাবে আমের ভিতরে থেকে পানি বা বের করছি। এই যে কিছুটা সময় আমরা ছাদে দিয়েছি এবং ছাদে দিয়ে কিছুটা সময় শুকানোর পর আমরা সরিষার তেল, এর ভিতরে যে মশলা আদার্স আচার তৈরি করতে যে মশলা লাগে সবগুলো দিয়ে দিছি সরিষার তেলের ভিতরে। কিছুটা সময় জাল দেওয়ার পর মশলা পাক হয়ে যাওয়ার পর এর ভিতরে আমরা আমের যে ঝুরঝুরা আমেরটা সেটা দিয়ে দেব। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার তেল যে গরম থাকবে সেই গরম তেলের ভিতরেই আপনি আচারটা দিয়ে উঠিয়ে দিবেন এবং আলাদা জালের কোনো প্রয়োজন হবে না, কারণ এটা এই তেলের গরমেতেই আচারটা হয়ে যাবে। এই আচারটার তৈরির মেইন বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি যদি তেলের ভিতরে জাল দেন তাহলে তো পাতলা পাতলা সেটা শুকিয়ে যাবে এবং স্বাদটা আসবে না। মেইন যেটা বৈশিষ্ট্য হচ্ছে এই তেলের ভিতরে গরম তেলের ভিতরে দিয়ে কিছুক্ষণ পর তুলে ফেলবেন, এটি আচারটা হয়ে যাবে। আমরা আর তেলের ভিতরে আচারটা দিয়ে দিচ্ছি হালকা শুকনো শুকনো। এটাকে পুরো শুকনো করা যায়, আপনি পুরোটা শুকনো করেও তৈরি করতে পারবেন। কেউ পুরো শুকনো করে নেয়, কেউ হালকা পানি ঝারিয়ে যেটাকে বলে সেভাবেও তৈরি করে নেয়। এবং এই তেল একটু গরম এর ভিতরে নেড়ে চেড়েই আপনি আচারটা তুলে ফেলবেন এবং একটু তেল বেশি পরিমাণ দিলে এটা তেলও খাওয়া যাবে এবং দেখতেও সুন্দর এবং খেতেও কিন্তু অনেক মজাদার ছিল। আমি বাসায় খেয়েছি এবং খেয়ে মজা পেয়েই আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। যেক্ষেত্রে ব্লগার হিসেবে সামগ্রিক সব কিছু শেয়ার করি। হয়তো বলবেন যে ভালো হয় নাই তারপর কেন শেয়ার করছেন বা ভালো। আপনারা যারা ভালোভাবে আচার তৈরি করেন তারা হয়তো একবার দেখলেই বিষয়টা বুঝতে পারবেন কীভাবে কী তৈরি করে, এবং আসলেই খেতে মজা ছিল। এবং দেখেন কিছুক্ষণ একটু রেখেছিলাম, রেখে দেওয়ার পরেই এটা তুলে ফেলবো এবং তুলে ফেলার পর আপনারা বিভিন্নভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এবং এটা অসাধারণ মজা ছিল। দেখেন এই কিন্তু নেমে যাওয়ার আগ পর্যন্ত এবং নেমে গেছে, এই দেখেন কীভাবে সেদ্ধ হয়ে গেছে এবং এটা আমরা সংরক্ষণ রাখছি এবং খেতে অনেক মজা ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।